Hello my dear students, আজ আমি কষে দেখি ষোলো অর্থাৎ লম্ব বৃত্তাকার শঙ্কু বা রাইট সার্কুলার কন চ্যাপ্টারের অঙ্ক নম্বর সিক্স এটা কষে দেখাচ্ছি। দেখুন, অঙ্কটি বলা ছিল এরকম: লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি এটি তাঁবু তৈরি করতে সেভেন্টি সেভেন বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখুন, অঙ্কটি খুব সহজে আমি সলভ করে দেখাবো, আপনারা মনোযোগ সহিত লক্ষ্য করুন। তাহলে এখানে নাম্বার সিক্স আমি দিয়ে দিচ্ছি আর লিখে দিচ্ছি কেডি, মানে হচ্ছে কষে দেখি সিক্সটিন। তো এই অঙ্কটি কিভাবে সলভ করবেন দেখুন, প্রথমে বলা আছে লম্ব বৃত্তাকার তাঁবু তৈরি করতে সেভেন্টি সেভেন মিটার ত্রিপল লেগেছে। তাহলে আমি এখানে ধরে নেই, ধরি তাঁবুর ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধটা হচ্ছে আর মিটার। যেহেতু মিটার ইউনিটে দেওয়া আছে তাহলে আমি এটা মিটার ইউনিটে ধরে নিলাম, ব্যাসার্ধটা হচ্ছে আর মিটার। এবার ত্রিপল লেগেছে সেভেন্টি সেভেন মিটার বলেছে, তাহলে আমি এখানে একবারে শর্তে লিখে দিচ্ছি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি বন্ধুরা? পাই আর ইন্টু এল। তাহলে এল এর মানটা এখানে বলা আছে, তির্যক উচ্চতা সেভেন মিটার বলা ছিল। অঙ্কটি ভালো করে পড়ুন আর বুঝুন। পাই আর এল, এল এর মানটা বলা আছে, তাহলে এর মানটা বলছে সেভেন্টি সেভেন। তাহলে অর আমি এখান থেকে যদি পাইয়ের মানটা বসাই, তাহলে পাইয়ের মানটা তো বাইশ বাই সাত ইন্টু আর ইন্টু সাত ইকুয়াল টু সেভেন্টি সেভেন। এখান থেকে যদি আর এর মানটা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে? দেখুন, আমি এখানে সাত সাত কেটে দিলাম, তাহলে এদিকে আসলে কত হবে সেভেন্টি সেভেন, বাইশটা এইদিকে আসলে ভাগ হয়ে যাবে, এগারো দুগুণ বাইশ, সাত এগারোই সাতাত্তর। তার মানে আমি আর এর মানটা পেলাম সাত বাই দুই, বোঝা গেল? এবার বলছে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল। দেখুন বন্ধুরা, ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে তাঁবু মানে হচ্ছে এখানে অবশ্যই শঙ্কু আকৃতির তাঁবু। তাহলে ভূমিতলের ক্ষেত্রফলের সূত্রটা কি বলুন? তাহলে ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফলের সূত্রটা কি? পাই আর স্কোয়ার, এত বর্গমিটার। পাইয়ের মান তো আমরা জানি বাইশ বাই সাত, আর এর মানটা হচ্ছে সাত বাই দুই, স্কোয়ার থাকার জন্য আমি দুবার লিখে দিলাম। সাত সাত কেটে গেল, দুই দিয়ে কাটুন, এগারো দুগুণ বাইশ, তাহলে কত হচ্ছে সাত এগারো সাতাত্তর বাই দুই। এটাকে দুই দিয়ে ভাগ করলে আসবে আটত্রিশ দেখুন ছিয়াত্তর, এক বাকি থাকলো, তাকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ আসবে, এত বর্গ মিটার, বর্গ মিটার পুরোটাই লিখে দিচ্ছি, এটাই অ্যান্সার। দেখুন বন্ধুরা, পরিমিতির অঙ্ক কত সহজ। তাহলে আজকে এই পর্যন্ত।